হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো বলেন তো আমি আজকে কোথায় যাচ্ছি? তো এই বিষয়টা জানতে হলে অবশ্যই পুরোটা ভিডিও দেখতে হবে। পুরোটা ভিডিও দেখতেই থাকুন আর আমার সাথে চলেন। কিসলু কিসলু, আমার সাথে আস। বন্ধুরা, আমি আমার গন্তব্য স্থানে চলে আসছি, আর আমি আপনাদের যেটা দেখাতে চাইতেছি সেটা এখনই দেখে ফেলেন। এই যে এই যে বন্ধুরা দেখেন, আমাদের নালিমগুলো হলো পেকে ফেটে গেছে, আর এত সুন্দর স্মেল আসতেছে কি বলবো। আর আমি ধরার সাথে সাথে দেখেন বুটোও ছিঁড়ে গেছে একদম। আমি ছুরি নিয়ে আসছিলাম, এটা কাইটটা নিব, কিন্তু বুটা ছিঁড়ে গেছে। আর দেখেন এই যে পেকে গেছে। তো এর আটিগুলো আমি রেখে দেওয়ার চেষ্টা করব। বিসমিল্লাহ। তো বন্ধুরা এই যে দেখেন আরো একটা আছে এখানে, এই যে আরেকটা নালিম। আর এই যে দেখেন এই পোকাগুলা কি ডিস্টার্ব করে, এটাও ফেটে গেছে। এই যে এই পোকাগুলা, এই যে দেখেন ফেটে একদম শেষ। আর এই যে ছিঁড়ে গেল, নিজে নিজেই ছিঁড়ে আছে। তো আরেকটা আছে, ওইগুলোও দেখবো এখন। এই যে আরেকটা আছে, এটা এখনো ফাটে নাই, কিন্তু এই যে ছিটে গেছে, দেখছেন বন্ধুরা। ছুরিটা কোথায়? তো আরেকটা আছে বন্ধুরা, আমার সাথে চলেন আরেকটা দেখি কি অবস্থায় আছে। তো বন্ধুরা এই যে আমি আরেকটা দেখতে আসলাম, কিন্তু এটা এখনো পাকে নাই। এটা কয়েক দুই দিন না, কালকেই মনে হয় কাটতে হবে। এই যে দেখেন এটা একটু রেখে দেই, এটা পরে কাটবো। তো এটাও পাকে নাই, এটা এখানে আরেকটা ছোট আছে, এটাও পাকে নাই। তো যেগুলা পাকছে ওইগুলা নিয়ে এখন আমি চলে যাব।
আমাদের ছুরি কই? তো এই যে দেখেন ডালিমগুলা নিয়ে এখন আমি চলে যাব। তো বন্ধুরা, এই যে আমরা ডালিমগুলা পেড়ে নিয়ে আসছি, এগুলো হলো পুরো বাঙ্গির মতো স্মেল আসে, মনে হয় এগুলো আরেক ধরনের বাঙ্গি, আরেক জাতের। তো কে কে এই ফলটাকে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ফলটা খেতে কেমন তারও রিভিউ দিব, আর কাটলে কেমন দেখা যায় সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা দেখেন একদম পেকে ফেটে গেছে। এটা জানি অনেক সুস্বাদু হইতে পারে, কিন্তু এটা আমার মনের ধারণা যে অনেক সুস্বাদু হইতে পারে। কাটার পর খেয়েই দেখবো কেমন হয়, আর আপনাদের সাথে অবশ্যই রিভিউ দিব। তো বন্ধুরা, এই যে দেখেন আমি এখন এই বাঙ্গিটা কেটে নেব, তারপর আপনাদের রিভিউ দিব যে কেমন হয়। এই তো ফেরেই মানে পুরো ফাইটটা গেছে, আর বটি দিয়ে কাটা লাগতেছে না। তো এই যে দেখেন ভিতরের এমন অবস্থা। এই যে দেখেন এটা কিন্তু এভাবে ছোলা যায়। তো বন্ধুরা, এই যে দেখেন এটা কিন্তু এভাবে ছিলা যায়, একদম সুন্দরভাবে ছিলা যায়। বটির কাজ না হইলেও চলতো, আপনি চাইলে ভেঙে ভেঙেও খাইতে পারবেন।
হ্যাঁ, সো এখানে করার দরকার নাই, ভয়েস দেওয়া লাগবে, বুঝছো?
সব মানুষ ভদ্র না। আমরা মানে বাসায় ভাড়া থাকলে বা মানে বাড়ি গেলে মানে তিনের মানে এই জিনিস আমাদের ক্ষতি না হয়। আর মানুষ ভাড়া থাকে, কোনো জায়গায় খায়, কত মানুষ নষ্ট করে।
এমন পিস পিস করে নিলাম আর এখানে রেখে দিলাম। একটু এটা কি কেমন?
যখন ইনকাম থাকে তখন 25 আর 100 নাই, তোর থেকে 100 10 টাকা থাকলে আমাদের 10 টাকার মতো ইনকাম হবে না।
অনেক মজা,
10 টাকার মতো ইনকাম হবে না। এখন আমি 25 টাকা, আমি 100 মাছ কিনতে এটা আমার এখানে মামলা কাম তো।